Ration durniti মামলায় ইডির হাতে ধৃত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শংকর আঢ্যর কলকাতার বাড়ি অফিসে তল্লাশিতে উদ্ধার হলো প্রচুর বাংলাদেশি মুদ্রা। ইডি সূত্রে খবর এমনই। শংকর আঢ্যর আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য পেতে সোমবার কলকাতা ও সল্টলেকের 4 জায়গায় তল্লাশি চালায় ইডির আধিকারিকরা। এর মধ্যে সবচেয়ে বেশি নজরে ছিল ধর্মতলার কাছে মার্কুইস স্ট্রিটে তার ফ্ল্যাট ও অফিস। সেখান থেকে একটি মুদ্রা বিনিময় কেন্দ্র চলত বলে জানা গেছে। সূত্রের খবর, সেই অফিস থেকে প্রচুর বাংলাদেশি মুদ্রা উদ্ধার করেছেন তদন্তকারীরা। ভারতীয় টাকা যা প্রায় 8 লক্ষের কাছাকাছি। ইডি কর্তাদের প্রশ্ন, এত বাংলাদেশি মুদ্রা কেন অফিসে? এর সঙ্গে কোনো বেআইনি বিষয় যুক্ত কিনা খতিয়ে দেখা হচ্ছে। শংকর আঢ্য সূত্র ধরেই সোমবার সকাল থেকে ইডি শহরের 4 জায়গায় তল্লাশি চালায়। চৌরঙ্গি, মার্কুইস স্ট্রিট, কলিন স্ট্রিটের পাশাপাশি তার হিসাবরক্ষক অরবিন্দ সিংয়ের সল্টলেকের অফিসে অভিযান চলে। তবে নজরে ছিল মার্কুইস স্ট্রিটের অফিস ও বাড়ি। ওখানে শংকর আঢ্যর নামে একটি ফ্ল্যাট রয়েছে। ইডি আধিকারিকরা সেই ফ্ল্যাটে তল্লাশি চালানোর জন্য তালা ভেঙে ঢোকেন। তার নিচেই বিদেশি মুদ্রা বিনিময় কেন্দ্র রয়েছে বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের। সেখানে দীর্ঘক্ষণ তল্লাশি চালান ইডি আধিকারিকরা। উদ্ধার হয় প্রচুর বাংলাদেশি মুদ্রা। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় ধৃত প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে জেরা করে শংকর আঢ্যর নাম পেয়েছেন বলে দাবি ইডি আধিকারিকদের। তাই তার বাড়িতে তল্লাশি চালিয়ে গত 5 তারিখ গ্রেপ্তার করা হয় শংকর আঢ্যকে। রেশন দুর্নীতিতে জড়িত পাশাপাশি সীমান্ত এলাকায় তার ফরেক্স ব্যবসাতেও বেআইনি লেনদেন রয়েছে বলে সূত্রের খবর। আর তার হদিশ পেতেই সোমবারের এই তল্লাশি। শংকর আঢ্যর অফিস থেকে উদ্ধার হওয়া বৈদেশিক মুদ্রার উৎস খুঁজছেন কেন্দ্রীয় তদন্তকারীরা।